হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়াই বেরিয়ে পড়েছি হাটে যাওয়ার উদ্দেশ্যে। হাটে যেতে না যেতে আমাদের এলাকার কিছু ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে যায়। তাদের সাথে কুশল বিনিময় করে আমি এবং আমার ভাতিজা হাঁটতে হাঁটতে হাটের ভিতরের দিকে রওনা হই। আমরা হাটে তাড়াতাড়ি পৌঁছে যাওয়াতে হাটের ভিতর খুব একটা ভিড় দেখতে পাইনি। সবেমাত্র বিক্রেতারা তাদের মালামাল হাটের দিকে নিয়ে আসতেছে বিক্রি করার উদ্দেশ্যে। এই হাটের নাম বাগবাটি হাট, যেটা সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নের মধ্যে পড়েছে। এই হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। দেখতে দেখতে আমরা হাটের ভিতরে চলে এসেছি। এদিকে আমার ভাতিজা সবজি কেনার জন্য সবজির দোকানে দাঁড়িয়েছিল। আমরা তাড়াতাড়ি হাটে চলে আসার কারণে বিক্রেতা আমাদের কাছে থেকে সবজির দামটা একটু বেশি চাচ্ছিল। তাই আমরা সেখান থেকে সবজি না কিনে অন্য একটা দোকানের দিকে এগিয়ে যাই এবং সেখান থেকে কিছু সংখ্যক ঢেঁড়স কিনে নেই। তারপর আমরা চলে যাই একটা কলার দোকানের দিকে কলা কিনবো বলে। দূর থেকে কলাগুলোকে দেখতে একদম ফ্রেশই মনে হচ্ছিল। তারপর আমরা সেখান থেকে এক ডজন কলা কিনে নিই। অতিরিক্ত গরম থাকার কারণে ভাতিজা বলছিল, এই গরমের মধ্যে তরমুজ খেলে নাকি একটু হলেও স্বস্তি পাওয়া যাবে। তাই আমরা আর দেরি না করে এখান থেকে একটা তরমুজের দোকানে যাই এবং মামাকে বলি একটা ভালো দেখে তরমুজ দেওয়ার জন্য। যেহেতু মানুষ আমরা তিনজন, তাই আমাদের অত খুব একটা বড় তরমুজের প্রয়োজন নেই। কিন্তু মামার কাছে ছোট তরমুজ না থাকাতে আমরা বাধ্য হয়ে আর একটা দোকানে যাই। আর তরমুজওয়ালা মামাকে বলি আমাদেরকে ছোট সাইজের একটা তরমুজ দেওয়ার জন্য, যেহেতু আমরা তরমুজটা বাড়িতে নিয়ে যাব না। এরপর মামা আমাদেরকে অনেকগুলো তরমুজের মধ্যে থেকে একটা ভালো দেখে ছোট তরমুজ বের করে দিল। তারপর সেটা ওজন করে দেখলো প্রায় 2 কেজির কম হয়ে যায়। আমরা মামাকে বললাম, আচ্ছা মামা ঠিক আছে, আমাদেরকে এই তরমুজটাই দিয়ে দিন। যেহেতু তরমুজটা আমরা এখনই খাবো, আমাদের কাছে ছুরি কিংবা চাকু না থাকার কারণে আমরা তরমুজওয়ালা মামাকে বলি, মামা আমাদেরকে তরমুজটা কেটে চার ভাগ করে দেওয়ার জন্য। মামা যখন তরমুজটা কাটছিল তখন মনে হচ্ছিল জানি না ভিতরে কি অবস্থা হবে, কিন্তু না, যখনই পুরোপুরি তরমুজটা কাটা হয়ে গেল, মাশাআল্লাহ ভিতরে একদম লাল টকটকে ছিল। এরপর আমরা সেখান থেকে তরমুজটা নিয়ে আমি এবং আমার ভাতিজা আমাদের রিক্সার কাছে চলে যাই। তারপরে রিক্সাওয়ালা মামাকে বলি, মামা ভালো একটা সুন্দর জায়গা দেখে দাঁড়াবেন, যেখানে বসে আমরা তরমুজটা তৃপ্তি সহকারে খেতে পারি। এদিকে যাওয়ার পথে আমাদের একটা বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারপর তাকে এক টুকরো তরমুজ দিয়ে আমরা আমাদের গন্তব্যের পথে আবার রওনা হয়ে যাই। তারপর আমাদের রিক্সাওয়ালা মামা আমাদেরকে সুন্দর একটা জায়গায় নিয়ে আসলো। আমি রাসেলকে বললাম, তুই তরমুজগুলো বের কর। ও তরমুজগুলো বের করে একটা ও নিজে নিল, একটা আমাকে দিল, আর একটা রিক্সাওয়ালা মামাকে দিল। তরমুজটা যেমন লাল ছিল তেমনই অনেক মিষ্টি ছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।